নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে আবারও আইনি জটিলতা তৈরি হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে প্রায় তিনশো জন পরীক্ষার্থী মামলা দায়ের করেছেন। এই মামলার ফলে তেরো হাজার চারশো একুশ জন প্রাথমিক শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়াটি শুরু হওয়ার কথা ছিল তা থমকে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। গত আটই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের এই মামলা দায়ের করা হয়েছে। এই মামলাটি বিচারপতি ওম নারায়ণ রায়ের ডিভিশন বেঞ্চ জনস্বার্থ মামলার অনুমতি দিয়েছে। আগামী সপ্তাহে চোদ্দো বা ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটি শুনানি হতে পারে বলে জানা গেছে। মামলাকারীদের মূল যুক্তি হল দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট পরীক্ষায় প্রশ্নপত্রে ভুল ছিল। তাদের দাবি, এই দুটি টেট মিলিয়ে প্রায় কুড়িটি প্রশ্ন ভুল ছিল এবং ভুল প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পরও তারা নম্বর পাননি। এর ফলে তারা উত্তীর্ণ হতে পারেননি। তারা মনে করছেন এই প্রশ্নপত্র ভুলের বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়া উচিত নয়। অভিযোগে রয়েছে যে দু হাজার সতেরো সালে টেট পরীক্ষায় অন্তত পনেরোটি প্রশ্ন ভুল ছিল, যা পরীক্ষার্থীদের ফলাফলের উপর ব্যাপক প্রভাব ফেলেছে। দু হাজার বাইশ সালের টেট পরীক্ষাতেও এই ধরনের অভিযোগ উঠে এসেছে। মামলাকারীদের দাবি, যদি প্রশ্ন ভুলের জন্য তাদের প্রাপ্ত নম্বর থেকে বঞ্চিত করা হয় তাহলে তাদের উত্তীর্ণ হিসেবে বিবেচনা করা উচিত এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত। বর্তমান পরিস্থিতিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ পূরণের প্রস্তুতি চলছে, যা পুজোর পরই শুরু হবার কথা ছিল। কিন্তু এই নতুন মামলার ফলে সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া এর আগেও বহুবার আইনি জটিলতার মধ্যে পড়েছে। সম্প্রতি বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা এবং প্রাথমিক ভুল প্রশ্ন মামলার আপডেট জানার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে এই মামলার আপডেট নিয়ে আপনাদের কাছে নতুন ভিডিও তুলে ধরব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।